আজকের মহিলা অঙ্গনের আসরে আমরা কথা বলবো এমন একজন মানুষের গল্প যিনি নিজের জীবনের অসহায়তা থেকেই তৈরি করেছেন হাজারো মানুষের আশ্রয়। তার নাম সিন্ধুতাই সাপকাল, যাকে সবাই ভালোবেসে ডাকতেন মাই, অর্থাৎ মা বলে। উনিশশো আটচল্লিশ সালে মহারাষ্ট্রের ওয়ার্ধা জেলার একটি দরিদ্র পরিবারে জন্ম নেয় সিন্ধুতাই। অত্যন্ত পারিবারিক অসচ্ছলতা থাকলেও বাবা চেয়েছিলেন মেয়ে যেন পড়াশুনো করেন, কিন্তু দারিদ্রতা ও সামাজিক বাধার কাছে হার মানতে হয় তাকে। অল্প বয়সেই তাকে বিয়ে করতে হয় বারো বছরের বড় এক ব্যক্তির সঙ্গে। এরপর থেকেই শুরু হয় সংগ্রামের নতুন অধ্যায়। স্বামী ও শ্বশুরবাড়ির অত্যাচার, প্রতিনিয়ত অপমান, সবকিছু সহ্য করতে হতো সিন্ধুতাইকে। গর্ভবতী অবস্থায় তাকে ঘর থেকে বার করে দেওয়া হয়। একটি গোয়াল ঘরে একাই জন্ম দেন তাঁর শিশু কন্যাকে। কিন্তু এখানেই শেষ নয়, এই অমানবিক পরিস্থিতি থেকেই তাঁর জীবনের সত্যিকার পরিবর্তন শুরু হয়। বাঁচার জন্য ভিক্ষে করতেন, কখনো স্টেশনে, কখনো রাস্তার ধারে। সেই সময় তিনি দেখতেন তিনি একা নন, শত শত অনাথ শিশুরাও একই রকম অসহায়। ধীরে ধীরে তিনি রাস্তায় ঘুরে বেড়ানো শিশুদের নিজের কাছে নিয়ে আসতে শুরু করলেন। যাদের কেউ নেই তাদের তিনি মা হয়ে উঠলেন। তাই তো মানুষ বলল, সিন্ধু তাই নয়, আমাদের মাই, মানে আমাদের মা। মা একাই তৈরি করলেন আশ্রম। সব শিশুদের দুধ, খাবার, শিক্ষা ও ভালোবাসা দিয়ে বড় করে তোলেন তিনি। তাঁর মানব সেবা ভারতের নানা প্রান্তে স্বীকৃতি পায়। রাষ্ট্রপতি পুরস্কার, জাতীয় শিশু সেবিকা সম্মান, অনেক পুরস্কারই আসে তাঁর ঝুলিতে। এমনকি তাঁর জীবনী নিয়ে তৈরি হয় বিখ্যাত চলচ্চিত্র মি সিন্ধুতাই সাপকাল। মাই সব সময় বলতেন, পুরস্কার নয়, আমার বাচ্চাদের হাসি, এটাই আমার আসল সম্মান। দু হাজার বাইশ সালে অনাথ শিশুদের এই মা পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু তাঁর রেখে যাওয়া অসংখ্য সন্তান, অসংখ্য আশ্রম ও মানবতার সেতুবন্ধন আজও তাঁর গল্প বাঁচিয়ে রেখেছে। সিন্ধুতাই সাপকাল শুধুমাত্র একজন নারী নন, বরং মানবতার এক অনন্য প্রতীক, যে নিজের ক্ষতকে পরিণত করেছিলেন হাজারো শিশুর আশ্রয়ে।